দেখুন, এই যে আট হাজার অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে। আর যে আঠারো হাজার বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না। কেউ নমস্কার।
মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী বলি বাংলায় কোনো ভাগ হবে না, সবাইকে জানাও সংখ্যালঘুদের জন্য বার্তা। মুখ্যমন্ত্রী
ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নেই ওটাকে সরায়। কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিচ্ছেন, তার ব্যাপারে কি হবে বলুন? ওয়াকফ ভুলে যান, তারা দেশ ভুলে গেছে।
জৈন জৈনদের মুখ্যমন্ত্রী তাদের একটাই কথা বলবো, অবিশ্বাস করবেন না, দিদি আপনাদের জন্য আছে।
কাদের জন্য?
জৈন ধর্মের লোকদের জন্য দিদি আপনাদের সব কাজ করে।
জৈন ধর্মের লোকেদের কোনো চিন্তা নেই, তারা নিশ্চিন্তে আছেন, শান্তিপ্রিয়। আর ভারতীয় সরকার, কেন্দ্র সরকার আছে, সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মাবলম্বীকে তার অধিকারের সঙ্গে সুরক্ষিত করবে।
অনেকে বলে বাংলায় হিন্দু ধর্মকে উৎসাহিত করা হয়, আপনারা এটা বাংলা এখানে সব ধর্মের
হিন্দু পাড়ায় আক্রমণ হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, থানার জালি দিয়ে ভয় দেখানো হচ্ছে। তখন মমতা ব্যানার্জি কোথায় থাকেন? পুলিশ কোথায় থাকে? ভয় দেখানো হচ্ছে হিন্দুদেরকে কেবল রাজনৈতিক স্বার্থে। সেই জন্য হিন্দুরা তলোয়ার নিয়ে রামনবমীতে রাস্তায় নেমেছে।
ভোট ব্যাংকের রাজনীতি।
কেন বক্তব্য রাখলো না? রাহুল গান্ধী কেন আসেননি? প্রিয়াঙ্কা গান্ধী কেন আসেননি? তাদের বক্তব্য পার্লামেন্টের আর রাস্তা অবরোধ করছেন। শাহিনবাগ আমরা জানি এক বছর বন্ধ করার পরে বাড়ি চলে গেছেন। আজকে আর সিএ নিয়ে কেউ বিরোধিতা করে না, তিনশো সত্তর নিয়ে কেউ বিরোধিতা করে না। কালকে ওয়াকফ আইন লাগু হয়ে যাবে, সবাই ভুলে যাবে।
হিন্দু মুসলমান প্রশ্নে।
চলুন।